আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কাজ করে থাকেন, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আপনাদের ফেসবুকের রিকমেন্ডেশন যে অপশনটা রয়েছে সেই রিকমেন্ডেশন অপশনটা যদি আপনাদের অফ থাকে তাহলে আপনাদের আইডির জন্য অথবা আপনাদের পেজের জন্য কি কি ক্ষতি হবে এই বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি হচ্ছে আমার ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ঢোকার পরে দেখুন এখানে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন রয়েছে, আমি মনিটাইজেশন ট্যাবে চলে আসছি সরাসরি। এখান থেকে যে প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে যে প্রোফাইল রিকমেন্ডেশন। তো এখানে রিকমেন্ডেবল লেখা রয়েছে যে we are helping you grow your audience because profiles likes your bring people together, your profile is now in list where we suggest profile to new people. তো এই যে লেখাটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তার মানে এখানে তারা বলতেছে যে আমাদের যেই প্রোফাইলটা রয়েছে এটি অ্যাক্টিভ রয়েছে এবং এই প্রোফাইলের রিকমেন্ডেশনটা কিন্তু তারা অন রেখেছে এবং তারা আমাদের যে ভিডিওগুলো আপলোড হচ্ছে আমাদের এই মানে পেজের মধ্যে অথবা এই আইডির মধ্যে, সেই ভিডিওগুলো কিন্তু তারা নতুন নতুন পাবলিকের কাছে কিন্তু তারা পৌঁছে দিচ্ছে। যদি আপনাদের প্রোফাইলে এই রিকমেন্ডেশনটা অফ থাকে তাহলে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম দেখাবে, আপনাদের অফ হয়ে থাকবে, কালোর মতো দেখাবে। তো যদি এরকম অফ থাকে আপনাদের প্রোফাইলের রিকমেন্ডেশনটা, যেটি আমি এখন দেখাচ্ছি স্ক্রিনে, তো এমন যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনাদের যেই মানে আইডিটা রয়েছে অথবা আপনাদের যে প্রোফাইলটা রয়েছে বা পেজ রয়েছে, এই পেজের যে ভিডিওগুলো আপনারা আপলোড করবেন এই ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে, পাবলিকের কাছে পৌঁছাবে না। অর্থাৎ হচ্ছে ফেসবুক কিন্তু আপনাদেরকে রিকমেন্ডেশন দিবে না, অর্থাৎ মানুষের কাছে ভিডিওগুলো মানুষের সামনে কিন্তু পৌঁছায় দিবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো কোনোভাবেই ভাইরাল হবে না, আপনার ভিউজ কিন্তু একদম ডাউন হয়ে যাবে। মানুষ সার্চ করে যদি আপনার মানে প্রোফাইলে প্রবেশ করে, মানে সার্চ করে প্রোফাইলে প্রবেশ করে যদি আপনার ভিডিও কেউ দেখে তাহলে শুধু দেখতে পারবে। এছাড়া কিন্তু ইউটিউব মানে ফেসবুক কিন্তু নিজে থেকে আপনার এই ভিডিওগুলোকে মানুষের সামনে পৌঁছায় দিবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, সেক্ষেত্রে আপনার কোনো রকমের ভিউজ আসবে না, 2টা 4টা 5টা 10 15 20 25টা ভিউজ হবে। এভাবে ধীরে ধীরে দেখবেন যে আপনার যে আইডিটা রয়েছে এই আইডিটা একদম ড্যামেজ হয়ে যাবে, একদম কিন্তু ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে রিকমেন্ডেশন অপশনটা, এই রিকমেন্ডেশন অপশনটা কোন কোন ভুলের কারণে এই রিকমেন্ডেশন অপশনটা আপনাদের মানে ফেসবুক অফ করে দিতে পারে আপনাদের এই অপশনটা, সেটি আমি আপনাদেরকে একটু জানাই দিই। এই যে রিকমেন্ডেশন মানে অপশনটা দেখতেছেন, আপনাদের কিছু কিছু ভুলের কারণে, বড় ধরনের ভুলের কারণে কিন্তু এই প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা মানে ফেসবুক কিন্তু অফ করে দিতে পারে। তার মধ্যে একটি হচ্ছে যে আপনি যদি বারবার তাদের যে আইন রয়েছে সেই আইন যদি আপনারা বারবার যদি লঙ্ঘন করেন, তাদের যেই রুলসগুলো রয়েছে সেই রুলস বা টার্মসগুলো যদি আপনারা না মানেন, সেই রুলসগুলো না মেনে যদি আপনারা ভিডিও আপলোড করেন এবং বারবার যদি আপনার প্রোফাইল অথবা পেজের মধ্যে ইস্যু আসতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা কি করবে, আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশনটা কিন্তু আপনার সুন্দরভাবে তারা কিন্তু অফ করে দেবে। এবং হচ্ছে আপনারা যদি মিউজিক ইউজ করেন, আপনারা বারবার দেখা যাচ্ছে যে মানে মিউজিকগুলো ইউজ করতেছেন, কপিরাইট মিউজিকগুলো ইউজ করতেছেন, লাইসেন্স ছাড়া মিউজিকগুলো আপনারা মানুষের মিউজিকগুলো এনে আপনারা ইউজ করতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশনটা কিন্তু তারা অফ করে দিতে পারে। এছাড়াও আপনি যদি আপনার ডিভাইস থেকে বারবার আপনার ভিডিওগুলো দেখতে থাকেন, প্লে করতে থাকেন, একই রাউটারের আন্ডারে অনেক ফোন চলতে পারে, সেগুলো দিয়ে যদি আপনি বারবার আপনার ভিডিওগুলো প্লে করতে থাকেন, দেখতে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা ফেসবুক কিন্তু অফ করে দিতে পারে। তো এছাড়াও আরও কিছু কারণ রয়েছে, তো আমি যে কারণগুলো বেশি গুরুত্বপূর্ণ তো সেই কারণগুলো আপনাদেরকে জানালাম। যদি আপনারা তাদের যে আইনগুলো রয়েছে সেগুলো ভঙ্গ করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার যদি আপনার প্রোফাইলের মধ্যে এমন কিছু দেন, মারামারি, রক্তপাত, কাটাকাটি, ছুরি, এরকম কিছু যদি আপনারা আপলোড করে থাকেন, ফটো অথবা ভিডিও, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশনটা তারা অফ করে দিতে পারে। তার মানে অতিরিক্ত যদি আপনারা আইন লঙ্ঘ করেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রে আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশন অপশন বন্ধ করে দেবে। এবার সেক্ষেত্রে আপনার কিন্তু ভিউজ আসবে না এবং আপনি কিন্তু আর সেখানে কাজ করতে পারবেন না, মনিটাইজেশন আপনি পাবেন না। যদি মনিটাইজেশন পাওয়ার পরে আপনার এমন হয়ে থাকে, তাহলে আপনার সেই আইডি থেকে আপনি কোনো রকমের ইনকাম কিন্তু আপনি জেনারেট করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার সেই আইডিটাই বা আপনার বাদ হয়ে যাবে, আপনার নতুন করে আবার কাজ করতে হবে যদি না আপনার প্রোফাইল রিকমেন্ডেশনটা তারা অন করে দেয়। তো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি শেষ করে দেবো। তো আশা করি এই যে ভিডিওটি আমি আজকে আপনাদের জন্য করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ভিডিও সহ অন্যান্য সকল টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।